বিসমিল্লাহির রহমানির রহিম। Business Consultant BD আপনাদের স্বাগত। Business Consultant BD মূলত যারা উদ্যোক্তা হতে চাচ্ছে তাদের নিয়ে কাজ করে। দেখেন, বর্তমানে বাংলাদেশের সময়ে লাভজনক কিছু ব্যবসার মধ্যে একটি হচ্ছে ডিলারশিপ ব্যবসা। এই ডিলারশিপ ব্যবসা কি মূলত আপনাকে তা বুঝতে হবে। ডিলারশিপ ব্যবসা হচ্ছে আপনি কোনো একটা কোম্পানির ওই এলাকার নির্দিষ্ট একটা এলাকা বা এরিয়ার প্রতিনিধিত্ব করবেন। ওই কোম্পানি ওই প্রোডাক্টটা রেডি করে আপনাকে ওই এলাকার প্রতিনিধি হিসাবে নিয়োগ করেছে, আপনি ওই প্রোডাক্টটা শুধু আপনি একাই ওই এলাকাতে সরবরাহ করতে পারবেন। তো ডিলারশিপ ব্যবসার ক্ষেত্রে বাংলাদেশে অনেক বড় বড় কোম্পানি রয়েছে। আপনি কি স্বল্প পুঁজিতে বড় ব্যবসা করতে চান? আজকে জানাবো ডিলারশিপ ব্যবসা কি, কিভাবে করবেন, কোথা থেকে করবেন। তো Business Consultant BD তে আপনাদের স্বাগতম। Business Consultant BD মূলত নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করে, যারা ব্যবসায়ী হতে যাচ্ছেন বা কি ব্যবসা করবেন বুঝতেছেন না তাদের নিয়ে কাজ করে। দেখেন, বর্তমান সময় ডিলারশিপ ব্যবসা একটি লাভজনক ব্যবসা এবং অনেকের জন্য তা ক্ষতিকারকও। ডিলারশিপ ব্যবসা যদি আপনি সঠিকভাবে এফোর্ট না দেন এবং না বুঝে শুরু করেন তাহলে আপনার ক্ষতির সম্ভাবনা অনেক বেশি। দেখেন, ডিলারশিপ ব্যবসাটা অনেক বড় বড় কোম্পানি থেকে আপনি ডিলার নিতে পারবেন, সেখানে লস হওয়ার সম্ভাবনা নাই। কিন্তু ক্ষুদ্র যদি আপনার পুঁজি থাকে কম, সেক্ষেত্রে আপনাকে অনেক জেনে বুঝে ডিলারশিপ নিতে হবে। ডিলারশিপ নেওয়ার জন্য আপনি যা করতে পারেন, আপনি যেই কোনো প্রোডাক্টের যদি মনে করেন আপনার এলাকাতে এই প্রোডাক্টের চাহিদাটা অনেক বেশি বা কেউ অলরেডি করতেছে আর করবে না বা আপনি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি তাদের ওয়েবসাইট বা তাদের হেড অফিস বা তাদের যে প্রোডাক্ট আছে তার পিছনে তাদের অ্যাড্রেস আছে, ওইখানে যদি আপনারা যোগাযোগ করেন, ওইখানে গিয়ে আপনি ফিজিক্যালি কথা বলেন, তারপর আপনি যদি বলেন যে আমি আপনাদের ডিলারশিপটা নিতে চাই, তারপর তাদের কিছু রুলস রেগুলেশন আছে, আপনার ওই এলাকাতে অলরেডি ডিলার আছে কিনা তা তারা দেখবে, যদি না থাকে আপনাকে দিবে, বা যদি কোনো আলাদা সিস্টেম থাকে, কোনো উপজেলাতে দুইজন দেওয়া যায় তা করবে। তো সেক্ষেত্রে আপনাকে বেশ কিছু দিক ফলো করতে হবে। দেখেন, আপনি প্রথমে চিন্তা করে নিতে হবে যে আপনার এলাকায় কোন আইটেমটা চলতেছে। আপনি যদি বর্তমান সময়ে সোলার আইটেম নিয়ে যদি কাজ করেন, এটা আপনার জন্য অনেক লাভবান হবে। যদি আপনি মোটর পার্টস আইটেম নিয়ে কাজ করেন, এটা আপনার জন্য অনেক লাভবান হবে। তাছাড়া এলাকা ভিত্তিক আলাদা আলাদা চাহিদা রয়েছে, যার যার এলাকাতে যেরকম চাহিদা ওরকম প্রোডাক্ট চলবে আর কি, এটাই স্বাভাবিক। সব এলাকার জন্য এই কথা প্রযোজ্য নাও হতে পারে। তো ডিলারশিপ ব্যবসা শুরু করতে গেলে আপনার প্রথমে যা করতে হবে, আপনার একটা ট্রেড লাইসেন্স লাগবে, আপনার নিজস্ব একটা গোডাউন লাগবে, আপনার আন্ডারে একটা লোক লাগবে বা একটা ভ্যান বা একটা গাড়ি লাগবে, বা আপনি যদি চান আপনি নিজেও করতে পারেন প্রাথমিক পর্যায়ে। তো এটার জন্য আর যে কোম্পানির সাথে কাজ করবেন ওই কোম্পানির সাথে আপনার একটা চুক্তিবদ্ধ হবে। অবশ্যই আপনি একটি অথেন্টিক কোম্পানি ধরবেন। দেখেন, ভুলভাল যদি আপনারা কোম্পানি ধরেন, লুভে পা দেন, তাহলে আপনার ক্ষতির সম্ভাবনা অনেক বেশি। বর্তমান সময়ে অনেকে ডিলারশিপ ব্যবসা নিয়ে ক্ষতির সম্মুখীন হচ্ছে, কারণ তারা দেখতেছে যে এখান থেকে প্রোডাক্ট নেওয়ার পর আমাদের 20-30% পর্যন্ত লাভ হয়ে যাবে। এগুলো আপনাকে ভুলভাল বুঝে আপনাকে একটা ফাঁদ বা একটা ট্র্যাপে ফালাচ্ছে। তো আপনারা জেনে সুঝে বুঝে অথেন্টিক কোম্পানি থেকে প্রোডাক্ট নেবেন। আপনারা দেখবেন ওই কোম্পানির ফ্যাক্টরি আছে কিনা, মাদার ভেসেল ঠিক আছে কিনা, হেড অফিস ঠিক আছে কিনা, অনেক যাচাই করে তারপর ডিলারশিপ নেবেন।
আর যদি আপনারা বড় কোম্পানির ডিলারশিপ নিতে চান, সেক্ষেত্রে অনেক টাকা পুঁজির দরকার আছে, মিনিমাম 50 থেকে 1 কোটি টাকার দরকার আছে। তো আপনার অ্যামাউন্ট অনুযায়ী, আপনার যেমন লিকুইড মানি আছে ওই অনুযায়ী আপনি ছোট কোনো কোম্পানি থেকে ডিলারশিপ নিতে পারেন। আর ডিলারশিপ নেওয়ার পরে আপনাকে প্রথমে করতে হবে কি, কোম্পানির যে এসআর আছে তাদের সাথে একটা ভালো সম্পর্ক করতে হবে, আপনি তাদের সাথে মার্কেটে যেতে হবে, এসআর ঠিক মতো কাজ করতেছে কিনা এটা দেখতে হবে, আপনি নিজেকে ফলো আপের মাধ্যমে রাখতে হবে। দেখেন, ব্যবসাটা যখন আপনার নিজের হবে, আপনি নিজের মনে করে কাজ করতে হবে, আপনার যত সেল হবে আপনার লাভ তত বেশি হবে। প্রয়োজনে আপনি মার্কেটিং এর জন্য এক্সট্রা একটি লোকও নিয়োগ করতে পারেন। আপনি যদি মনে করেন ব্যবসাটা ভালো হবে, প্রয়োজনে আপনিও সঠিক পরিশ্রম করতে পারেন। তারপর হিসাবের যে বিষয়টা, এটা আপনার ঠিকঠাক রাখতে হবে। দেখেন, অনেক সময় কর্মরত যারা স্টাফ থাকে তারা অনেক সময় মালিকের টাকা ছয় নয় করে ফেলে, যার ফলে ব্যবসা অনেক ক্ষতির সম্মুখীন হয়। এই বিষয়টা আপনি একটু ভালোভাবে যদি মনিটরিং করেন, আশা করি ব্যবসায় লসের কিছু নাই। যেহেতু আপনি প্রোডাক্ট উৎপাদন করতেছেন না, আপনাদের উৎপাদন কস্ট হচ্ছে না বা আপনার ফ্যাক্টরি ভাড়া দেওয়া লাগতেছে না, আপনি একটা গোডাউন নিলেন আপনার এলাকাতে 5,000 2,000 বা আপনার যদি বাড়ির পাশে গোডাউনের জায়গা থাকে করে নিলেন, সেক্ষেত্রে আপনার খরচ কিন্তু খুবই কম। তারপরেও লস হওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ, যদি আপনি মার্কেটটা ঠিকঠাক গুছিয়ে না নিতে পারেন। দেখেন, আপনার যদি সেল না হয় তাহলে আপনার তো প্রফিট হবে না, তাহলে মাস শেষে আপনার যে নিজের পরিশ্রমটা আছে, আপনার যে ভাড়া আছে বা যে স্টাফ আছে তার যে বেতনটা দেওয়া লাগবে, এই ডেমারেজটা তো আপনাকেই দিতে হবে। আর এই ডিলারশিপ ব্যবসার পিছনে আপনি যদি সঠিক একটা গাইডলাইন নিয়ে ব্যবসাটা করেন তাহলে আপনার সফল হওয়ার সুযোগ রয়েছে। আপনি প্রয়োজনে ওই ব্যবসা যারা করতেছে এরকম দু একজনের সাথে যদি আপনি কথা বলেন, বা যারা অলরেডি করতেছে বা ভালো অবস্থানে আছে ওই ডিলারশিপটা নিয়ে, তাদের সাথে কথা বলেন, তাদের মার্কেট স্ট্র্যাটেজি কি বা কিভাবে তারা সফল হচ্ছে বা কিভাবে তাদের সেল অনেক বেশি, এইগুলো নিয়ে যদি আপনি একটু গবেষণা করেন তাহলে অবশ্যই আপনি সফল হতে পারবেন। আর এই ডিলারশিপ ব্যবসা করে অনেক অনেক ভালো পজিশনে চলে এসেছে। দেখেন, এই ব্যবসায় ভালো কিছু করা সম্ভব, কিন্তু এর জন্য আপনাকে প্রথম পর্যায়ে কিছু জ্ঞান ইনভেস্ট করতে হবে বা রিসার্চ করতে হবে। দেখেন, যে প্রোডাক্টটা নিচ্ছেন বা কার কাছ থেকে নিচ্ছেন বা তাদের যে রুলস এবং কন্ডিশন আছে এগুলো ঠিকভাবে আপনি পড়ে শুনে বুঝে নেবেন। অনেক কোম্পানি অনেক রকম রুলস রেগুলেশন থাকে, আপনি যখন কন্ট্রাক্ট পেপারে সিগনেচার করবেন তখন অবশ্যই এগুলো বুঝে নেবেন, অযথা আপনি হেনস্থার শিকার হতে পারেন। দেখেন, অনেক ফ্রড কোম্পানি রয়েছে বাংলাদেশে যারা ডিলারশিপের নামে অনেকের সাথে চিট করতেছে, তো আপনাকে জেনে শুনে বুঝে তারপরে নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যারা ব্যবসা করবেন আর একটু সচেতন হয়ে ব্যবসা করবেন। ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।